যারা ইট বালি stone chip বিক্রি করে পিচ ঢালা রাস্তার ধারে ধারে, সিকি ভাগে রাস্তাটা জুড়ে। যারা ডাল ভাত চা পরোটা বিক্রি করে পিচ ঢালা রাস্তার মোড়ে মোড়ে, সিকি ভাগে রাস্তাটা জুড়ে। তুমি হেঁটে হেঁটে সাইকেলে, মোটর সাইকেলে, বাস লরি পাশ দিতে কত হিম শিম খেলে, আরো কত কিছু খেলে গালে মন্দে। তাহলে রাস্তাটা কার? গ্রাম পঞ্চায়েতের না রাজ্যের না কেন্দ্রের না তোমার না আমার না তার? যারা রাস্তার ধারে কোনো জায়গা কিনে বাড়ি করতে গিয়ে মাখে মশলা, সিকি ভাগে রাস্তাটা জুড়ে। যারা গল্প করে রাস্তায় দাঁড়িয়ে মোবাইলে কান দিয়ে কারো পা মারিয়ে, সিকি ভাগে রাস্তাটা জুড়ে। তুমি ব্যাগ নিয়ে বাজারে, চিন্তা তো হাজারের, মায়ের হাঁপের বড়ি, বাচ্চার বেবি ফুড, রুগ্ন বইয়ের কথা চিন্তা করে ফিরে আসছিলে বাড়ি। হঠাৎ পেছন থেকে এক ধাক্কায় ছিটকে পড়ল ওষুধ মুদি মনোহারি। কার দোষে রাস্তাটা কার? বাসে না লরি না অটো না ট্যাক্সি না তোমার না আমার না তার। যারা বাঁদর নাচায় পথে সভা করে, যারা বাঁদর নাচায় পথে সভা করে জনবহুল রাস্তার ধারে, সিকি ভাগে রাস্তাটা জুড়ে। যারা ফল বেচে রাস্তায়, ফুচকা বেচে, শেকড় বাকড় বেচে, লটারি টিকিট, সিকি ভাগে রাস্তাটা জুড়ে। কিছু বললেই বলবে বুকখানা ফাটছে, করে কম মেখাচ্ছি সইছে না, আরো কত কিছু টোন টিটকারি জ্ঞান ট্যান। তাহলে রাস্তাটা কার? বোনের না ভাইয়ের না মায়ের না কাকার না, রাস্তাটা কি তার বাবার? রাস্তাটা কি তার বাবার? রাস্তাটা কি তার বাবার?